তাহলে কি খেয়ে দেবো এটা
আমরা এখন বৈডাঙ্গাতে বেরিয়ে চলে যাচ্ছি, বৈডাঙ্গা রোড দিয়ে হলিধানি বাজারে যাচ্ছি।
পয়সা খাবো
আমরা রয়েলে চড়েছি, আমাকে ড্রাইভার কসিম হোসেন, প্যাসেঞ্জার আমার বিয়াই। এদিকে আমি আছি, আলিফ আছে। আলিফি সাইকেল কিনে নিয়ে আসলাম, নতুন সাইকেল। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। সে গাড়ি চলছে উল্কার মতো।
গাড়ি করে খুশিতে আমরা পাগল হয়ে যাচ্ছি।
হ্যাঁ, এ দেখে শুনে যায়, দেখে শুনে যায়, সাবধানে।
এ তা তো বটে, হরেন করে গেলেই কাজ। ভাই আরে দেখে গো,
এখান থেকে আমি অ্যাক্সিডেন্ট করিলাম, ওই গাছে মেরে দিলাম পালসার নিয়ে গবাত। এমন সময় ফোন দিয়েছে, এমন সময় ফোন দিয়েছে, আবল তাবল কথা কইস না, ভিডিও হচ্ছে,
মতো কথাবার্তা। আরে ভাই, আমি একটু ডানের দিকে মুখ ফিরে মুখ দেখে কথা কব, সে ধরন আমার হওয়া না।
আবার মুখ খারাপ করে।
নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো। যাই ভাই, আমি একটু মুখ দেখে কথা বলবো।
এই যে আমের চারা, আমের চারা ছাড়িয়ে চলে গেলাম আমরা। এটা আমের চারার বাজার। আমের চারার বাজারে এই যে মেসরি বিক্রি হচ্ছে। রাস্তা কোনটা শুরু করেছে রে?
ওই সঙ্গীত দিকে বটতলা
এটা আমের চারা বাজারের মিল ঘর, কাঠের মিল, কাঠ খড়াই করে।
কাঠ পড়া গেল।
কে থেমে গেলি কে গাড়ি? এই বেটা ওটা মেন রোডে, ভিআইপি রোডে
অবশ্যই, কেন না ভাই।
বিশ্ব রোড করে দিয়েছে।
আরে ভাই, এটা বিনা টাকার কাজ নাই, এই এক টাকা
এই যে আমের চারাতে বাদি নিয়ে একদম ঝিনাইদহ পর্যন্ত আমাদের নতুন রোড হয়েছে, হেভি সুন্দর করে করে দিয়েছে কন্ট্রাক্টর রোড, সেই ভিআইপি কায়দায় রোড চলে গেল আমের চারাতে বাদি নিয়ে ঝিনাইদহ পর্যন্ত, ঝিনাইদহ চুয়াডাঙ্গার স্ট্যান্ড পর্যন্ত চলে গেল রোড।
আমাদের রয়্যাল আমার তুফানের গতি,
এ রোডে এখন গাড়ি চলছে আমাদের রয়্যাল ড্রাইভার কচিম হোসেন, প্যাসেঞ্জার আমার বিয়ায়, আমু আছি,
আমাদের সাথে ছেলেও আছে,
আমাদের সাথে ছেলেও আছে।
আলম
ও আলম ভাই, আলম ভাই আছে, মানে ধান টান বানাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তা দিয়ে চলে যাবো তা টের পাওয়া যাবে না, পানির মতো রাস্তা। সারা বাংলাদেশের রোড যদি আরাম করে করে দিত সরকার, আমাদের দেশটা যে কত সুন্দর হইতো, একদম সিঙ্গাপুরের মতো হয়ে যেত।
সিঙ্গাপুরের
আমের চড়াতে পা দিয়ে একদম চলে গেল ঝিনাইদহ পর্যন্ত ভিআইপি রোড, কোনো জায়গায় ভাঙা চুরো কিছু হবে না, তেলের মতো গাড়ি চলবে। ভ্যান চলছে মনে হচ্ছে দুইশো দুইশো না একশো একশো।
এত বেল পরে গাড়ি ভাই, এত বেল পরে তো গাড়ি চলছে
গাড়িটা মারি
রে রয়্যাল চলতে চলতে এখন হচ্ছে ভ্যান হয়ে গেল,
লাইট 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 সব দিল।
সব কাম সারা হয়ে গেল। ও যা ওই ভ্যান এলা কি উল্কা ভাবে আসছে দেখো।
আল্লাহ রে আল্লাহ, এটা কি দেখছেন আপনারা?
জাকিরি দোকানতে দিবা, ওখানে দাঁড়িয়ে ভ্যান ঘুরিয়ে দাঁড়িয়ে নিয়ে নিয়ে নেন।
তো বড় হয়েছে।
ও থালি আছে ওই ইডার ওখানতে দিবানি, রুহুলির ওখানতে দিবানি। এই যে হলিধানি বাজার আমরা ঢুকে গেলাম, সামনে হলিধানি বাজার,
এখন আমাদের কেনাকাটা আছে, কেনাকাটা খাবার দাবার খেয়ে
আমাদের বাজার হলিধানি। এই যে ঢুকে গেলাম। হ্যাঁ,
হুম
হ্যাঁ, পিছেলি লোড দিয়েছে দেখো লাটা হাম্বাই কি পরিমাণ।
পিছিয়ে দেখো, পিছিয়ে দেখো।
ডানি হাত মারো, ডানি হাত মারো। এই যে আমরা হলিধানি বাজার চলে আইছি। এখানেই ভিডিও শেষ করলাম। আপনারা নতুন নতুন ভিডিও পেতে হলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন। নতুন মানুষ তো কথাবার্তা ভুল হতেও পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিন। এই যে হলিধানির থেকে আমরা বেরোলাম রামচন্দ্রপুর মুখো, রামচন্দ্রপুরের রোডে চলে আইছি আমরা।
মানুষের হলুদ দোকান এখন খাসবো।
এটা আমাদের ভ্যান স্ট্যান্ড।
ওই
হ্যাঁ
না থাক, কাল সকালে আমি যাবান, আমি তো
যাও।
যাবো এবার যাবো না,
আসিছি, আমি তো ওই।
এই অবস্থা তো। গাড়ি এখন শোয়া।